এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো?
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকের একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে কাদের কাকার কমেডি শো। আজকে reaction video হচ্ছে কাদের কাকার কমেডি শো। চলেন তাহলে বেশি কথা না বলে দেখে আসি ভিডিওটা।
এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো?
কাকা কোথায় পালাবো?
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
জায়গা দিবেন? লিডার লিডার আপাতত পালাই গেছে দেশ থেকে। কি বললো তুমি?
পালায় পালায় সবাই পালায়, সবাই পালায়।
হ্যালো নেত্রী, নেত্রী আমরা এখন কোথায় যাব?
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
আপনারা সবাই কি ওকে? মানে Quader জয় বাংলা, লুঙ্গি সামলা, জয় বাংলা।
ওকে, ইয়েস ইয়েস।
পেছনে কারা স্লোগান দিচ্ছে?
দিব না স্লোগান, খোলা রাখবো চোখ কান, কারণ নৌকার দেহে নাই প্রাণ, জীবন পুরাই খান খান।
ভবিষ্যৎ অন্ধকার,
নৌকা বর্তমানে তীব্র হাওয়ায় সেজন্য নেতারা সব
কাত হয়ে গেছে, পলাতক।
আমাদের হাসু আপা করেছে পদত্যাগ, ফলে তার নেতারা গুছাচ্ছে ব্যাগ, পাচ্ছে পলাতকের ট্যাগ, যার শীর্ষে রয়েছে আমাদের obaidul quader কাকা।
পালাবো না।
বেঁচে থাকলে করে খেতে পারবি।
দুঃখের বিষয় হচ্ছে কাদের কাকা ছিল বর্তমান সময়ের অন্যতম সেরা একজন কমেডিয়ান। তার দেওয়া কন্টেন্টগুলো কিন্তু জনগণ এখনই মিস করা শুরু করেছে।
obaidul quader সাহেব আছেন বলেই তো আমরা কিছুটা বিনোদন পাই।
তাই আজকে আমরা স্মৃতিচারণ করব। আমরা আজকে দেখব কে কে আর
কলকাতা নাইট রাইডার্স মানে?
না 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 না, এই কে কে আর মানে হচ্ছে কাদের কাকুর রাজনীতি।
কাদের কাকুর রাজনীতি।
দেখতে দেখতে পনেরো বছর।
গত পনেরো বছরে কাদের কাকু আমাদেরকে পনেরোশোরও বেশি উক্তি উপহার দিয়েছেন। ওনার ডায়লগগুলো তাহেরি হুজুরের ডায়লগ থেকেও বেশি হিট। উনি মুখ দিয়ে যেটাই বলেন সেটাই ভাইরাল। এজন্য আমার মনে হয় অসংখ্য মানুষের মনে উনি নেতা কম, অভিনেতা হিসেবে বেশি গেঁথে রয়েছেন।
হৃদয়ে
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বর্তমানে লাপাত্তা আছেন আমাদের কাদের কাকু। ওনার কোনো খোঁজ নাই, উনি কোথায় আছেন কেমন আছেন কেউ জানে না। উনি বেঁচে আছেন নাকি মরে গেছেন সেটাও অজানা।
প্রতিদিনই মরে মরে যায়, প্রতিদিনই আমাকে অনলাইনে আমার কবর পর্যন্ত।
তবে আমার বিশ্বাস কাদের কাকু আবার আসবে ফিরে, বিনোদন দিবে এই বাংলার নীড়ে। তার একটা পলাতক কামব্যাক হবে সোশ্যাল মিডিয়া ঘিরে।
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
আপনার দলের লোকজন কিন্তু ভালো নেই কাদের কাকা, তারা তো দিশে হারা। তাদের এতিম করে একলা ফালায়া বিদেশ পালালেন আপনারা।
কত
কতদিন এরা খায়নি,
কতদিন এরা খায়নি।
আগে কত সুন্দর দিন কাটাইতাম, এখন শুধু চারিদিকে কষ্ট কষ্ট আর কষ্ট।
কষ্ট,
তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে।
কষ্ট নিয়ে কে কোন দিক দিয়ে কোন দেশে পালাবে সেটা বুঝে উঠতে পারছে না।
পথ হারিয়ে পথ
পথ হারিয়ে
শুধু পথই হারায় নাই, কুলকিনারা সবই হারাই ফেলছে দলের লোকজন।
বড় খারাপ অবস্থা।
এতদিন তো কাদের কাকা চিল ছিল পুরা, স্টেজে উঠলেই ভাষণ দিত উড়াধুরা, কিন্তু এখন সবই অতীতের কথা, মনে লাগে ব্যথা,
বড় ব্যথা বুকে।
কাদের কাকা যে আগে শুধু ভাষণ দিয়ে স্টেজই কাঁপাইতো বিষয়টা কিন্তু এমন না, মাঝে মধ্যে আবার এই স্টেজ কাঁপতে কাঁপতে ভেঙেও যায়।
Right right, smart Bangladesh.
ইস রে কাকা, একটা কথা জানার ছিল, এই যে স্টেজ ভেঙে আপনারা পড়ছিলেন সেইটাই বেশি ব্যথা পাইছেন নাকি এখন এই ক্ষমতা হারায়া বেশি ব্যথা পাইছেন?
একটা শব্দও বলবো না।
একটু বলেন, শারীরিক ব্যথা বেশি কষ্ট দেয় নাকি মানসিক ব্যথা বেশি কষ্ট দেয়?
না, সেটাও বলবো।
তাহলে আপনি বলতে চানটা কি? কাকু তো মনে হয় ভালোই বাংলা সিনেমা দেখেন, তা এখন পর্যন্ত কয়শো সিনেমা দেখছেন?
কত ছবি দেখি,
কত ছবি দেখি।
ছবির মধ্যে মাহিয়াপুকে কেমন লাগে? হ্যাঁ, চাইছিল তো নৌকা, কিন্তু ধরাই দিছিলেন ট্রাক।
সাংঘাতিক হিট ছিল, সুপার হিট,
সাংঘাতিক সুপার হিট।
আপনি কি কম সুপার হিট নাকি কাকা? কয়দিন আগে তো আপনার জন্য মেয়েদের পুরো লাইন লাগে যাইতো, আমরা যৌবনে যেটা পাই নাই আপনি তো বুড়া হয়েও সেটা পাইতেন।
তা কাকা, প্রেমের প্রস্তাব পাইছিলেন কয়টা? হ্যাঁ, আমাদের মতো বাতিজারে দুই একটা দিয়ে গেলেও তো পারতেন, একা একা সব মজা লুটলেন।
এসব বিষয়গুলো আমি পাত্তা দিই, আমি এগুলা কোনো গুরুত্ব দিই না।
যে গুরুত্ব দেয় না তারই সবাই খোঁজে, আর আমার মতো
যারে গুরুত্ব দেয় তারে সবাই খোঁজে। আমি সিঙ্গেল পড়ে আছি।
আমাদের জ্বালা শেষ হবে, কিন্তু আপনাদের লক্ষণ কেমন রবে?
মতিগতি খারাপ।
আপনাদের মতিগতি ভালো না, এটা তো জনগণ বুঝতেই পারছে, কিন্তু দুইটা দলের তো মনে সেই লেভেলের আনন্দ, মনে হচ্ছে তাদের ঈদ লাগছে।
দুই দল আবার কে? কোন দুই দল?
কোন দুই দল মানে জামাত আর বিএনপি, স্পেশালি বিএনপি। ওদের খুশি দেখে কেডা? শহীদের রক্ত এখনো শুকায় নাই, তার মধ্যেই বিএনপি সমাবেশ দিয়ে দিয়েছে ঢাকায়।
কেন এক দশটা মিনিটও সহ্য হয় না?
আর ধরে তারা ক্ষুধার্ত, সহ্য করবে আর কি?
দশটা মিনিটও সহ্য হয় না।
ছাত্ররা ব্যস্ত দেশ মেরামতে, আর এরা ব্যস্ত গদি দখলে।
এই বিএনপির হাতে বাংলাদেশ দেব না, দেব না, দেব না।
ক্ষমতা না হয় পরে দিবেন, আগে তো আপনি দেশে আসেন, অপেক্ষা কিসের?
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
অপেক্ষা পরে ভক্তদের বলেন বাংলাদেশের রাজনীতিতে আবার কবে দেখা দিবেন?
আপনার জন্য অপেক্ষা।
দেখা দেখি হবে, মুখোমুখি হবে, চোখাচোখি হবে।
দেখা দেখি হবে, চোখাচোখি হবে, মুখোমুখি হবে।
নাকি হাওয়া ভবনে হবে,
কিভাবে খেলা হবে? খেলার জন্য খেলোয়াড়রাই তো আর নাই।
আরে এরা কারা?
এগুলা ছাত্র সমাজ, যারা আপনাদেরকে বিতাড়িত করে দিছে রাষ্ট্র থেকে।
রাষ্ট্রকে মেরামত করবে
আর কে করবে? তরুণ সমাজ করবে, ছাত্রছাত্রী করবে। তাই তরুণ সমাজ নিয়ে আপনার কি ধারণা কাদের কাকা?
তাদের কোনো তুলনা
তাদের কোনো তুলনা হয় না।
সমাজ এখন চায় না দেশে আবার নতুন করে দুর্নীতিবাজ কোনো সরকার আসুক, কারণ ভক্ষকগুলো আসলে দেশটা পুরা শেষ হয়ে যাবে। কাদের কাকা আপনিই বলেন আর কি কি হবে?
দেশের গণতন্ত্র বাঁচবে না।
ঠিক ঠিক, সাথে তারা আর কি করে?
হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে।
এইটাতেও সহমত, আকামগুলা বেশি করে পাতি নেতারা।
রাইট।
ছাত্রলীগ কি কম করছে?
এই ছাত্রলীগ আমরা চাই।
শুধু ছাত্রলীগই না, পুরা ছাত্র রাজনীতিটাই একটা অভিশাপ। রাজনীতির নামে এরা নেতার পাশ কাটে আর ভোট চুরি করার জন্য দাঙ্গা হাঙ্গামা করে।
ভোট চুরির জন্য ভুয়া ভোটার তৈরি করেছিল।
সব মিলিয়ে বাংলার লোকজন এই রাজনীতিটাকে সুষ্ঠু তো দূরে থাক, একটু সুন্দরও রাখে না। পৃথিবীর সব থেকে বিশ্রী রাজনীতি মনে হয় এই বাংলাদেশে।
একদম সত্যি কথা, নোংরা রাজনীতি হয় আমাদের বাংলাদেশে,
না কাকু, একদমই নাই।
এত নষ্ট।
হ্যাঁ, তারা জনগণরে দেয় কষ্ট, দেশটা করে নষ্ট। জনগণের বিশ্বাস নিয়ে পুরা ছিনিমিনি খেলে।
বিশ্বাসঘাতক কারা?
যাই হোক কাকা, আপনারা তো খাইছেন ধোকা, নেতৃত্ব গেল চলে, এখন কি শুধুমাত্র এই সরিটা দিয়েই সমাধান হলো?
সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে?
না কাকা, ঠিক আছে, তা তো হয় না, তবে নেত্রীর জন্য একটু তো সফট কর্নার কাজ করে, তাই না? আপনি তো জানেনই, love is blind.
Love is not love.
হ্যাঁ, লাভ আর লাভ নাই। নেতাদের লাভ লস না দেখা আপা চইলা গেছে, কিছু কি দিয়া গেছে?
You have made us stand taller, taller.
Trawler? নদীর ট্রলার নাকি সমুদ্রের ট্রলার?
Stand taller.
ও আচ্ছা, স্ট্যান্ড টলার মানে লম্বা। তবে আমাকেও কি she made stand taller?
তুমি যত স্ট্যান্ড করো বন্ধু, টলার হবে না।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
কোনোদিনও ভালো হবে না। তুমি
ভালো হলেই হবে, সাথে তো স্মার্ট আর সভ্য হতে হবে, তাই না?
Made us feel smarter.
যাই হোক, ভিডিওতে কাদের কাকাকে নিয়ে অনেক কিছুই বলে ফেললাম, যদিও খারাপ কিছু বলি নাই। উনার দেওয়া বিখ্যাত ডায়লগগুলোকে একটু স্মৃতিচারণ করছি, মানে রিমেম্বার কাদের কাকার বিখ্যাত ডায়লগ যেগুলো শুনে মানুষ মজা পায়। তারপরেও কাদের কাকা, আপনি যদি মনে কষ্ট পান তাহলে সরি।
সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
শেষে একটা কথা জানতে চাই লিডার।
কি বলো?
obaidul quader.
মানে কি বলতে চাও তুমি?
মানে ওবায়দুল এখন কাদের?
দিল্লির নাকি সিঙ্গাপুরের?
নেন লিডার, খোঁজ নেন, আমরাও একটু খোঁজ নিয়ে দেখি আপনার অস্তিত্বের কোনো খবর পাওয়া যায় নাকি।
স্মার্ট বাংলা।
ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগছে আপনাদের
ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে।